আসসালামু আলাইকুম। সাব রেজিস্ট্রারের কার্যালয়, জয়পুরহাট সদর। এটি বর্তমান নতুন সাব রেজিস্ট্রার অফিস। পুরাতন কক্ষ আমি কিছু ভিডিও করেছি, যা আছে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন, অনেক ভালো লাগবে আশা করি। এগুলা পুরাতন আমলের গাছ, জানি না কবেকার। আর যে বিল্ডিংগুলা বা যে বাড়িগুলা এখন বর্তমান দেখতে পাচ্ছেন, এগুলা সেই পুরাতন রাজার বাড়ি বলা চলে। এগুলাতে সরকারি অফিস একটা সময় পরিচালিত হয়েছে, যা এখন বর্তমান একটা ভূতুড়ে বাড়ি বললেও কম না। দিনের বেলাতেই যখন আমি এগুলার ভিডিও করতেছিলাম, তো কেমন একটা গা ঝমঝমে একটা পরিবেশ, বলা বাহুল্য যে আমি করছি, আমি ভালো জানি কেমন একটা ভূতুড়ে পরিবেশ। এগুলাতেই একটা সময় জমির সকল নথিপত্র এবং জমির রেজিস্ট্রেশনের কাজ হতো এগুলাতেই। জায়গাগুলো এখন গাছে লতা পাতায় ভরে গেছে চতুর্দিকে। এগুলো এখন পরিত্যক্ত হিসেবেই আছে, সরকারি হেফাজতে আছে। কেমন একটা পরিবেশ ভূতুড়ে দেখতেই পাচ্ছেন আপনারা। অনেক ভালো, অনেক সুন্দর বলা চলে। আর এটা হচ্ছে পুরাতন নিম গাছ, এক হাজারেরও বেশি বয়স আনুমানিক ধারণা, আমিও সঠিক জানি না। বেশ কয়েকজনরা জিজ্ঞেস করছি, তারা বলছে এই গাছের বয়স হাজারেরও বেশি, এক হাজারেরও বেশি, তারাও সঠিক জানে না। তবে আমার ধারণা আল্লাহ ভালো জানে, মনে হয় এক হাজারেরও বেশি এই গাছের বয়স।